Hello guys, hello guys, hello guys. So hello guys, welcome back to my channel Sachin Sarkar channel, তোমাদের স্বাগত। তো গাইস এখন আমরা যাচ্ছি আমাদের মাঠে কিছু সুন্দর সুন্দর লোকেশন খোঁজার জন্য, কারণ আমরা ভিডিও বানাবো, আজকে বানাবো না কালকে বানাবো। তো চলো যাওয়া যাক। তো আমরা যাচ্ছি মাঠে, তো চলো। ইয়ো
যাও মাঠে, তুই সবার কষ্ট বুঝিস তাই না?
তো গাইস আমরা চলে এসেছি আমাদের মাঠে, ঠিক আছে। আর এই ভেড়াটা অকাম করে যাচ্ছে, লোকে ধান মান ভাঙিয়ে চড়ে ফেলাচ্ছে। তো দেখো, চলো আমরা আরো সুন্দর সুন্দর জায়গা দেখাবো। তো গাইজ চলে এসেছি আমাদের মাঠে। এদিকে এদিকে আয়, অকাম করিস না তো বাল, শুধু অকাম করে যাচ্ছে কোন সময় থেকে।
আমরা ক্যামেরাম্যান।
ঠিক আছে আয়, চলো আমরা আরো সুন্দর সুন্দর জায়গা দেখাবো। দেখো
লাস্টে যদি খারাপ হয়।
তো দেখো কত সুন্দর লাগছে জায়গাটা। ফোনের থেকে সিরিয়াসলি বলছি সামনে বেশি সুন্দর লাগছে, ফোনের থেকে সামনে বেশি ভালো লাগছে। ইয়া ইয়া ইয়া, সত্যি বলতে ভিডিও বানানোর কন্টেন্ট যদি না থাকে না, এইসবই করতে ইচ্ছা করে। এ কি করে বেড়াচ্ছে।
Sorry guys. On.
Hello guys, of কর করছিস?
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
হ্যালো গাইস, ঠিক আছে। তো গাইস লোকেশনটা দেখো জাস্ট কতটা সুন্দর।
ও
বিশেষ করে এই রোদ্দুরের মধ্যে জানিস বেশি পরিষ্কার লাগে না কা? এমনি পরিষ্কার তুই অনেক, আরো পরিষ্কার লাগছে। আর আমি তো কালা, কালা না পরিষ্কার, হুম অবশ্যই আমি পরিষ্কার। তো চল হয়েছে।
হ্যাঁ,
হ্যালো গাইস, দাঁড়াও দাঁড়া বোকাচোদা। তো চলো আমরা একটু, তো গাইস দেখো কতটা সুন্দর লাগছে মাঠটা, ঠিক আছে। তো আমরা এখন যাব একটু ওই দিকটায় যাব, ফুলের ওই দিকটায়। তো আসো।
ওইদিকে বেশি ফুল আছে। হ্যাঁ
তো গাইজ এই দিকটা বেশি ফুল নেই, আমি ভেবেছিলাম ফুল হবে অনেকটা, কিন্তু এখানে অল্প কটা ফুল আছে। তো চলো আমরা যাব ওই দিকটায়, আর ওই দিকটা অনেকটা ফুল আছে, তাহলে এখান থেকে দেখা যাচ্ছে না, ওই দিকটা অনেক ফুল আছে। তো চলো ওই দিকটায় যাওয়া যাক। চল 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 চল।
হুম যাচ্ছে, চল।
লা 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 লা
চিং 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 চিং। তাহলে আমাদের কাছে
সত্যি কথা বলতি আমার মানে প্রথম কথা খাইয়ে দেয় কোনো কাম নাই, দ্বিতীয় কথা কন্টেন্ট নাই, এর জন্য ঘুরে বেড়াইতেছি।
কন্টেন্ট।
তো গাইজ আমরা চলে এসেছি। আর এক টাইমে এই মাঠ দিয়ে পুরোই জল ছিল, মানে সবাই মাছ টাছ ধরতে আসতো, আরো অনেক কিছু। তো দেখো কত সুন্দর।
এখন এখন
আর এখানে অনেক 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 ভিডিওর ক্লিপ নেওয়া যাবে, হেবি সুন্দর জায়গা। এখান দিয়ে আগে অনেক জল ছিল। তো চলো সামনে ফুল আছে, ওই দেখো ওই সামনে অনেক ফুল আছে, চলো ওইখানে যাবো।
ওইখানে যাওয়া যাবে, ওইখানে যাওয়া যাবে।
তো গাইজ দেখো ভিডিও করার জন্য আমাকে আবার চটি খোলা লাগতেছে। এনতে এক লাভ দিলি কেদার মধ্যে যা পড়বো। তাড়াতাড়ি চ।
কি ঠান্ডা,
তো গাইজ কেদার ভিতর দিয়ে যাচ্ছি, দেখো শুধু তোমাদের ওই ফুলগুলো দেখানোর জন্য, মানে একটু সৌন্দর্য ব্যাপার আছে।
আমরাও নে অনেক গেছে চল।
গাইজ দেখো কেদা। তো গাইজ দেখো কত সুন্দর লাগছে। তো গাইজ দেখো কতটা সুন্দর লাগছে।